স্বাধীনতা সংগ্রামের মহান এই বিপ্লবী নেতার ৯৯তম মহাপ্রয়াণ দিবস। কুমারখালীবাসীর দাবি, বাঘা যতীনের স্মৃতি রক্ষার্থে স্থাপনা নির্মাণ। কুষ্টিয়ার কুমারখালী থেকে Sohel Habib এর পাঠানো তথ্যচিত্রে রিপোর্ট করছেন মোকাররম মামুন।
যতীন্দ্রনাথ যতীন মুখোপাধ্যায় কুমারখালীর কয়া গ্রামের উমেশচন্দ্র মুখোপাধ্যায় ও শরৎসখী মুখোপাধ্যায়ের সন্তান। 1879 সালে তার জন্ম। 27 বছর বয়সে 1906 সালে স্থানীয় আখ খেতে বাঘের কবলে পড়েন তিনি। ছোট একটি ছুরি দিয়ে বাঘটিকে হত্যা করে আত্মরক্ষার পর স্থানীয়দের কাছে হয়ে ওঠেন বাঘা যতীন। ব্রিটিশ বিরোধী আন্দোলনের বিপ্লবী এ নেতার শৈশব কাটে কুমারখালীতে।
তিনি বাঘ শিকার করেছিলেন বলেই তাকে বাঘা যতীন বলা হতো। আজকের এই প্রজন্ম বাঘা যতীনকে খুব ভালো করে চেনে না। ইংরেজ খেদাও আন্দোলনে বাঘা যতীনের ভূমিকা ছিল প্রধান, প্রথম।
আমি বহু স্থাপনা ভারতে বাঘা যতীনের নামে দেখেছি, স্টেশন সহ ভারতের একটা রেল স্টেশন আছে বাঘা যতীনের নামে।
বাঘা যতীন 1898 সালে কলকাতার সেন্ট্রাল কলেজে ছাত্র বিপ্লবী গুপ্ত সমিতির কার্যক্রমে সম্পৃক্ত হন। 1914 সালে প্রথম বিশ্বযুদ্ধের সময় যুগান্তর দলের নেতা হয়ে দলকে সুসংগঠিত করেন। 1915 সালের 9 সেপ্টেম্বর চারজন যুদ্ধ সঙ্গী সহ অস্ত্র খালাসের জন্য উড়িষ্যার দিকে রওনা হন। বালেশ্বরের চাষাখণ্ডে আশ্রয় নিলে ব্রিটিশ সৈন্যরা বাঘা যতীন ও তার যুদ্ধ সঙ্গীদের ঘিরে ফেলে। শুরু হয় বন্দুকযুদ্ধ। ওই বন্দুকযুদ্ধে এক পর্যায়ে গুলিবিদ্ধ হন এবং 10 সেপ্টেম্বর সকলে নিহত হন। যতীনের বসতভিটা কয়া গ্রামে তারই সম্পত্তিতে গড়ে উঠেছে কয়া মহাবিদ্যালয়। এলাকাবাসীর দাবি, প্রতিষ্ঠানটির নামকরণ হোক যতীনের নামে।
বাঘা যতীনের বার্থভিটার উপর একটি কলেজ আছে, কলেজের নামকরণ কয়া বিপ্লবী বাঘা যতীনের নামকরণ করা হোক।
বাঘা যতীনের যে সম্পত্তিটা আছে এটা বেদখল আছে, আমি আপনাদের মাধ্যমে সরকারের কাছে আবেদন জানাচ্ছি অচিরে যেন এটা দখলমুক্ত এটা করা হয়।
Mokarram Mamun, Bijoy TV, national desk.